Shakib Khan ও অপু বিশ্বাসের এই জুটি ছিল আমাদের শৈশবের আবেগ, ভালোবাসা ও অনেক কিছু। এই দুজন তারকার সিনেমা দেখে বড় হয়েছি আমরা। বিটিভিতে শাকিব অপুর সিনেমা দেখলে হয়তো তখন স্কুল বাদ দিয়ে দোকানে গিয়ে সেই সিনেমা দেখার জন্য লাইন দিতাম। গ্রামে তো ঈদের সবথেকে বড় উৎসব হতো। শাকিব অপুর সিনেমা মানেই ছিল ঘরে ঘরে ভিড়, টেলিভিশনের সামনে জড়ো হওয়া, একসঙ্গে মিলেমিশে ফ্যামিলি নিয়ে বসে ছবি দেখা। হয়তো এখন অনেকেই অপু বিশ্বাস নিয়ে নখ ছিটকায়, নানা সমালোচনা করে, কিন্তু বাস্তব হলেও যারা এখন এসব বলে তারা একসময় শাকিব অপুর সিনেমার জন্য মুভি মুখ পেতে বসে থাকতো, চ্যানেল ঘুরিয়ে ঘুরিয়ে খুঁজতো কবে কবে শাকিব অপুর সিনেমা আসবে। তুমি স্বপ্ন, তুমি সাধনা, তুমিই সবকিছু। শাকিব অপুর সময়টা ছিল এক স্বর্ণযুগ। সেখানে সিনেমা মানেই ছিল পরিবার নিয়ে দেখা, এমন আনন্দ, আবেগ আর বিনোদন আর শৈশবের শত শত স্মৃতি ঘিরা জুড়ে এই জুটির সিনেমা এক আলাদা জায়গা করে নিয়েছে, যা কখনোই ভোলা যায় না। আজও যখন পুরো সিনেমাগুলো, গান বা দৃশ্য দেখি, তখন এক সময়ের ঘ্রাণ মিশে আসে, চলে আসে, এক টুকরো শৈশব যেন চোখের সামনে ভেসে ওঠে। মিডিয়ার খবর।